এ খায়রুল, এ সিজান, এ বরাত, এই দেখ কোনে লিয়ে আইসে। এই রাত বাজে আন কত বাজে রে? রাত বাজে আন 11টা 6।
Oh my God! Wow!
ওই যে গাড়ির চার্জ, গাড়ির চার্জ একবারে শেষ, নীল। এরা বারবার আমাকে লিয়ে এসে এইভাবে কট খাওয়ায়। এ যে তার মধ্যে মিজান, এই সওয়ালটা ঘুমুর দিয়ে আছে, মুখ দেখাচ্ছে না। এ হইলো ক্রিমিনালের গুড়া। এ যে সাওয়ালের মুখ দেখা যাচ্ছে না। রাত বাজে 11টা ভাই রে, এ জীবন শেষ করে ফেলাইলো। এই যে মিটারের চার্জের অবস্থা, হায় যে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই শীতের মধ্যে তুষার পড়তিছে, এই যে একটার জ্যাকেটের অবস্থা। এই যে ওরে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে গাড়ি ঠেলতিছে এই সওয়ালটার অবস্থা। ওরে খোদা রে, নিষ্পাপ সওয়াল, এই সওয়ালে লিয়ে এসে গাড়ি ঠেলাচ্ছে। ঠেলা দিবেন লাগলে গাড়ি ধরে যায়, গাড়ি তো চার্জই নাই, ও গাড়ি যাবি কেমন করে?
শয়তানের।
থাকে না, গাড়ি নিয়ে যায় চাটমোহর নিয়ে যায়, শালবালগুলোর কি একটা অবস্থা। এই এত বড় মোটা শরীর নিয়ে এ কি হাইটে যাবে পারে? এ যাবত এইসব শালবালের সাথে ঢাকা, রাজশাহী, বাজার, অলি গলি যে জায়গায় গেছি, কোনো জায়গার থেকে এরকম দুর্ঘটনা না ঘটে একটা জায়গার থেকে ভালোভাবে বাড়ির যাবে পারলাম না। আজকেও সেই বিপদের সম্মুখীন। এই যে অন্ধকার, একটা গাড়ি নাই, একটা মানে কোনো কিছু নাই, ক্যামেরায় পর্যন্ত ঠিক মতো রাস্তাঘাট দেখা যাচ্ছে না। আজকে হইলো বছরের পয়লা দিন, আজ 1 তারিখ না, 26 তারিখের 1 তারিখ নাকি 26 সালের 1 তারিখ, এই যে তার মধ্যে গাড়ি ঠেলা লাগতিছে। এটা মানুষ না জলহস্তি? 105 কেজি। বছরের প্রথম একটা দিন, মানে এগারে নাকি র‍্যাকেট খেলা লাগবি, এরা যে র‍্যাকেট কিনবের গেছে। এই র‍্যাকেট কিনবের যা যত গাড়ি ঠেলার অনুভূতিটা কি? হ্যাঁ, এ একটা সোনার ছাগল রে।
Oh my God!
এই সব সালবেলে গাড়ি ঠেলে। হ্যাঁ দেখো এই যে যাচ্ছে, ক্যামেরায় মনে হয় আটতিছে না।